Cos theta plus sec theta equal to 2 হলে cos to the power 18 theta plus sec to the power 18 theta এর মান কত? তাহলে এইখান থেকে আমরা কি করব, cos এর মানটা বের করে নিব। দেখো কি দেওয়া আছে, cos theta plus sec theta equal to 2, বা এইটাকে এরকম করে লিখব, cos theta plus sec থিটাটাকে লেখা যায় 1 by cos theta equal to 2। এবার লসাগু বের করব, এইটার নিচে 1 আছে, তাহলে 1 আর cos থিটার লসাগু কত হবে, cos theta হবে। তাহলে 1 দিয়ে ভাগ করলে cos theta, আর cos theta cos theta গুণ করলে হয়ে যাবে cos square theta plus cos theta দিয়ে cos থিটাকে ভাগ করলে 1, 1 1 গুণ করলে 1 ইকুয়াল টু 2। এবার বজ্র গুণন করব, 2 এর নিচে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে যা আছে তাই cos square theta plus 1 equal to 2 দিয়ে এটাকে গুণ করলে 2 cos theta। এবার কি করব, এটাকে এই পাশে নিয়ে চলে আসব, তাহলে কি হবে, cos square theta minus 2 cos theta plus 1 equal to 0। এটাকে সমান সমানের বাদিকে নিয়ে আসছি, ওই জন্য মাইনাস হয়ে গেছে। এটাকে সূত্রের আকারে সাজাবো কীরকম, cos square theta minus 2 into cos theta into 1 plus এটাকে করব 1 এর স্কোয়ার, কারণ 1ও যা 1 এর স্কোয়ারও তাই। তাহলে এটা কি সূত্র, সূত্র হচ্ছে cos theta minus 1 তার হোল স্কোয়ার ইকুয়াল টু 0, বা cos theta minus 1 equal to স্কোয়ারটা, এই স্কোয়ারটা এই পাশে এসে রুট ওভার হয়ে গেল, তাহলে রুট ওভার 0 মানে 0, বা cos theta equal to 1টাকে এই পাশে আনলে প্লাস 1। তাহলে cos থিটার মানটা কত বের হলো, 1। এখান থেকে আমরা sec থিটার মানটা বের করে নিব। সুতরাং sec theta equal to কি লিখতে পারি, 1 by cos theta equal to 1 by cos থিটার মান 1 বসিয়ে দিই, 1 বাই 1 মানে 1। তাহলে sec থিটার মানটা কত বের হলো, 1। এইবার এই cos theta আর sec থিটার মানটা এখানে বসিয়ে দেব। তাহলে কি লিখব, সুতরাং cos to the power 18 theta plus sec to the power 18 theta equal to cos থিটার মান কত, 1 বসিয়ে দিই, 1 to the power 18 plus sec থিটার মান কত, 1, 1 টু the পাওয়ার 18। তাহলে 1 এর পাওয়ার যাই থাকুক না কেন সেটা 1ই হয়, এটাও কি হবে 1, তাহলে 1 প্লাস 1 মানে 2। তাহলে আমাদের অ্যান্সার কত হলো, 2।